মাছের ডিম ভাজি করবো। তো মাছের ডিম ভাজি করার জন্য এখানে মাছের ডিম ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা মাছের পিসও আছে। তো এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন আমি মেখে নিব। সামান্য পরিমাণে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব সাথে, মেখে তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব ভাজার জন্য। এখন চামচ দিয়ে মাখিয়ে নিব, আর এভাবে রান্না করে নিলে ভালো লাগে। তো এখন আমি ভাজার জন্য তেলে দিয়ে দিব। এই যে তেল দিয়ে দিয়েছি, আগে মাছটা দিব। এটা পিস করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে মাছের ডিম এক পিস হয়ে গেছে। এখন আমি মাছের ডিমটা উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে উল্টে দিব। মাছের ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে আমি আলু ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে সব মশলা দিয়ে আমি আলু কষিয়ে নিয়েছি সামান্য পরিমাণে পানি দিয়ে। এখন ঢাকনা দিয়ে দিব, ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে ডিমের মাছের ডিমগুলো দিয়ে দিব। ভালো করে আলু কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন এই যে ভেজে রাখা মাছের ডিম আর এক পিস মাছ দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। একটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এগুলো আস্তা দিয়ে দিব। এই যে মরিচটা দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। মাছের ডিম দিয়ে আলু রান্না হয়ে গেছে। তো আজকে আমি মাছের ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি।